আমি এখন দাঁড়িয়ে আছি শান্তিপুর স্টেশনে। এই হলো শান্তিপুর স্টেশন। তো এই শান্তিপুর স্টেশনে আমার পিছনে যে দেখছেন যে ব্যারিকেড দেওয়া আছে, এরকম উপর ডিজাইন করা রয়েছে, অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে। তো এই অমৃত ভারত প্রকল্পের যে কাজ চলছে, অতীতে কীরকম ছিল আর বর্তমানে কীরকম আছে আর ভবিষ্যতে কীরকম হবে এই শান্তিপুর স্টেশনটা, সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। তো আমি বিপুল, দুর্গাপুর টিভিতে স্বাগত। লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকের বিষয় হচ্ছে অতীতে কীরকম ছিল শান্তিপুর স্টেশনটা আর ভবিষ্যতে কী হবে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। সব করাচ্ছ নাকি? শান্তিপুর স্টেশনের অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে। শান্তিপুর স্টেশনের প্ল্যাটফর্মের অবৈধ দখলদার দোকানদারকে জানাতে হয়েছে যে ইংরেজি 19/5/24 সোমবার বেলা 11টা ঘটিকায় শান্তিপুর জংশন স্টেশনে কি সমস্ত পরিসর খালি করার
তো কিছুই ব্যবস্থা হয়নি।
একটা নোটিশ দিয়েছে খালি ওঠার জন্যে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কতদিন ব্যবসা করছেন এখানে?
এলে ইংরাজি 96 সাল, 1996,
50 থেকে ব্যবসা করছেন এখানে?
না 1996 সাল থেকে।
96 সালে ব্যবসা করছেন এখানে। মানে আপনার কত কত বয়স হলো মোটামুটি এখানে ব্যবসা করা?
28 বছরের মতো হয়ে গেছে।
আচ্ছা, তো রেল কোম্পানি বলছে তো এখন উঠে যেতে বলছে, তো আপনারা কী প্রিপারেশন নিয়েছেন উঠে যাওয়ার জন্যে?
এখন আমরা আর কি প্রিপারেশন নেব? হ্যাঁ, করি তো রেলের জায়গায় দোকান। হ্যাঁ, আমরা হ্যাঁ রেল এখন যা করবে ভাববে সেটাই তো হবে।
হ্যাঁ, সংসার চালাতে হবে তো, সংসারও তো আছে।
তা চলবে কি করে?
এই এখন সেইটাই তো কথা। হ্যাঁ, কি করব, কি হবে, হ্যাঁ, এতদিন হ্যাঁ যাবৎ বসে আছি।
তা রেল কি কোনো ব্যবস্থা করবে এমন কোনো কথা বলেছে?
না না, এমন কোনো কথা বলেনি।
ঠিক আছে, ঠিক আছে। তো অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে শান্তিপুর স্টেশনে, দেখতেই পাচ্ছেন চারিদিকে প্ল্যাটফর্ম কত সুন্দর করে করা হচ্ছে, টাইলস বসিয়ে আপনার বসার সিটিং ভালো ব্যবস্থা করা হয়েছে। তো বিভিন্ন প্রকল্পের কাজ চলছে এই শান্তিপুর স্টেশনে। চলুন আপনাদের ঘুরিয়ে দেখিয়ে নিই এই শান্তিপুর স্টেশনের অমৃত ভারত প্রকল্পের কাজ। 18/3/2000 থেকে ব্যবসা করছেন এই স্টেশনে?
আমি এটা তো ভাইয়ের দোকান ছিল, তারপরে আমি 16 বছর যাবত করছি।
হ্যাঁ, রেল নোটিশ দিয়েছে রেল কোম্পানি। তো আপনারা কি চিন্তা ভাবনা করেছেন?
আমি ইউনিয়ন যা বলবে তাই।
আপনাদের সংসার তো আছে। আপনার নাম, জায়গার নাম, এই স্টেশনের নাম বলুন, যে শান্তিপুর স্টেশন।
রতন। হ্যাঁ, শান্তিপুর।
তো রানাঘাট shantipur local ঢুকছে, তার দৃশ্য আপনারা দেখাই আপনাদের। এক নম্বরে welcome to Shantipur station. তো দেখতেই পাচ্ছেন কত পরিষ্কার পরিচ্ছন্ন এই শান্তিপুর স্টেশনটি। অনেক স্মৃতি জড়িয়ে আছে এই শান্তিপুর স্টেশনে। 2-3 নম্বর প্ল্যাটফর্ম। স্টেশনে আপনার দোকানদারি করছেন, কতদিন ধরে দোকানদারি করছেন?
তাও ধরেন 25 বছর।
তো নোটিশ পাঠিয়েছে কোম্পানি যে উঠে যেতে হবে, তো এই বিষয় নিয়ে আপনি কি কি বলবেন?
হুম হুম হুম। না স্যার, ব্যাপার হলো রেলের জায়গা আমাদের তো উঠতেই হবে। হ্যাঁ, কিন্তু তবুও আমাদের যদি দয়া করে কোথাও একটু কর্মসংস্থান করে খাওয়ার মতো ব্যবস্থা করে, তাহলে আমাদের পক্ষে খুব উপকার হয়।
আপনার নাম, এই জায়গার নাম বলুন।
আমার নাম কার্তিক দাস।
এখানে আপনার ডিসপ্লে বোর্ড লাগিয়েছে, electronic display board, light board. অতি শীঘ্রই এই স্টেশনটিকে নতুনভাবে এবার কবে উন্মোচন হয় এটাই বড় ব্যাপার। যদিও এখন অমৃত ভারত প্রকল্পের কাজ শেষ হয়নি এই স্টেশনে।
তো চলুন আমরা এই গাড়ি করেই কালীনারায়ণপুর যাব। সেখানে গিয়ে আপনারা দেখাবো যে শান্তিপুর জংশনটি কেন শান্তিপুর জংশন হয়েছিল। তার সঙ্গে দেখাবো আপনাদেরকে ছোটো ট্রেন যে যাওয়া আসা করতো এই লাইন দিয়ে, তারও কিছু ভিজুয়াল। তো এখনও এদিকে কাজ চলছে, টাইলস পড়ে আছে।
ধরে একটা সংগঠনের সঙ্গে যুক্ত, সেটা তৃণমূল সংগঠন। আর আমাদের বরাবরই ইচ্ছা আমরা এখানে থেকে কাজ করব, কিন্তু সব প্রশাসন সরকার সেভাবে আমাদের মানে কাজ করতে দিচ্ছে না। আমরা বারবার দাবি করেছি যে আমরা উঠে যেতে পারি, কিন্তু আমাদের সঠিক জায়গা দিয়ে হ্যাঁ আমাদের ক্ষতিপূরণ করে আমাদের তুলতে হবে। হ্যাঁ, এছাড়া আমরা আরও অনেক কিছু বলেছি যেগুলো সামাজিক সুরক্ষা তো মানুষের কর্তব্যের মধ্যে পড়ে। এই সামাজিক সুরক্ষাটা বজায় রাখুন, হ্যাঁ, এবং মানুষের যাতে অসুবিধা না সেটাও আমরা আমাদের ইউনিয়ন তরফ থেকে আমরা দেখব। হ্যাঁ, আর শুধু যদি একতরফা কাজ করে যান, জোর করে তুলতে আসেন, তাহলে হয়তো মারদাঙ্গা হবে এবং মানুষ খুন খারাপিও হতে পারে। হ্যাঁ, সেই ব্যাপারেও আপনাদের সচেতন করে দিচ্ছি যাতে না হয় ও মানুষের ক্ষতি কোনো না হয়, সেটা আপনাদের অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে। এই আমাদের ছিল পুরোপুরি দাবি। হ্যাঁ, বিগত দিনে আমরা চেষ্টা করছি যাতে স্থায়ীভাবে আমাদের প্রশাসনিক তরফ থেকে স্থায়ীভাবে থাকতে পারি। হ্যাঁ, সেই চেষ্টা আমরা করেছি। বিগত দিনে আমরা ডিএমকেও জানিয়েছিলাম, ডিএম বলছিল ঠিক আছে আপনারা বসে থাকুন, অসুবিধা নেই। হ্যাঁ, তবে আমাদের কাজের যেন কোনো অসুবিধা না হয়, এটাও আমাদের ডিআরএম আগে যে ডিআরএম ছিলেন তিনি আমাদের বলেছিলেন। এখন ডিআরএম তো প্রতি 3 মাস অথবা 1 মাস এক বছর অন্তর অন্তর পাল্টে যায়, কিন্তু এই সমস্যাটা আমাদের এই জন্য আরও বীজ জিয়ে থাকে। কন্টিনিউ কোনো ডিআরএম থাকে, হ্যাঁ, তাদের সঙ্গে একটা আলোচনা করে আমরা অনেক কিছু করতে পারি, কিন্তু যেহেতু বছর বছর বা 5-6 মাস 7 মাস একবার অন্তর পাল্টে যান, এতে আমাদের কাজের অসুবিধা হয় এবং আমাদের শ্রমিক সংগঠন এবং দীর্ঘ 100, 200, 250 ছেলেপুলে অনাহারে আমাদের মরতে হবে যদি আমাদের তুলে দেয়।
আপনার নাম?
আমার নাম, ডাক নাম হচ্ছে বুদ্ধ ঘোষ, ভালো নাম অসিত বরণ ঘোষ,
আপনি এই হকার্স ইউনিয়নের
সেক্রেটারি।
ঠিক আছে। এই যে জিনিসপত্র পড়ে আছে অমৃত ভারত প্রকল্পের কাজের জিনিসপত্র। 1 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার রাস্তা, এই একটি মাত্র সিঁড়ি।
সোলার প্যানেল বসানো হয়েছে। Shantipur junction.